বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম এই রাউন্ড গেট একমাত্র আমরাই করছি।
হ্যাঁ,
ভাই কাজের একটা অভিজ্ঞতার ব্যাপার থাকে, হ্যাঁ।
বাহ, অবশ্যই, বাহ,
আবার অনেকে বলে ভাই পিছন সাইডটা তো আমাদেরকে দেখান না, পিছন সাইডে দেখানোর সুযোগ হয় না, এই কারণে আজকে কিন্তু দেখিয়ে দেবো।
রাইট।
হ্যাঁ, এই যে উপরে একটা হ্যাজবল দেওয়া আছে, পকেট পাল্লা একটা হ্যাজবল দেওয়া আছে, এইখানে একটা হ্যাজবল দেওয়া আছে, নিচে দুইটা সিটকানি দেওয়া আছে।
আচ্ছা, এই যে ওকে ওকে, হ্যাঁ, সিটকানি দেয়া। আচ্ছা
এইগুলা কিন্তু আবার চলে যাবে হচ্ছে রতন ভাইয়ের বাড়িতে, বিক্রমপুর থেকে উনি অর্ডার করছে।
আচ্ছা, এটা আরেকটা।
হ্যাঁ, বিক্রমপুর থেকে এইখানে একটা অর্ডার করছে।
ওয়াও ওয়াও ওয়াও,
এই যে এইখানে একটা অ্যাসেস বডি দেওয়া করা আছে। এক এক করে আগে গেটগুলা দেখে পরে দাম মান সম্পর্কে সব নিয়ে কথা বলবো।
প্লিজ ভাই,
জি, এই যে এখানে কিন্তু আবার আমাদের লালমনিরহাটা থেকে একটা গেটের অর্ডার করছে। এটা কিন্তু খুবই আকর্ষণীয় গেট, এখনো রঙের কাজ হয় নাই।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি লামহা মেটালে, আর দেখাবো হচ্ছে গিয়ে এসএস এর হচ্ছে লেজার কাটিং এর গেট। এসএস এর না শুধু এসএস সহ হচ্ছে লেজার কাটিং এর গেট এগুলি। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আরিফ ভাই, কোনটা দিয়ে স্টার্ট করবেন আপনি?
জি ভাই। ভাই আপনি বলতে পারেন যে পৃথিবীর ভিতরে, হ্যাঁ বলতে পারেন এটাই সেরা গেট এসএস বডি দিয়ে, মানে এসএস বডি দিয়ে আজও পর্যন্ত কেউ রাউন্ড গেটটা দেখে নাই।
জি, এসএস বডি দিয়ে। আচ্ছা
এসএস বডি দিয়ে রাউন্ড একমাত্র আমরাই করলাম। এখানে কি কি মাল দেওয়া করা হয়েছে, কোথা থেকে অর্ডার করছে, এক এক করে কিন্তু আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, ওয়াও, প্লিজ।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। এটা হচ্ছে কুমিল্লা থেকে শরীফ ভাই আমাদেরকে অর্ডার করছে, উনি কিন্তু কাতার প্রবাসী, কাতারে থাকে।
অবশ্যই ভাই। হ্যাঁ, কাতারে থাকে।
এই গেটটা সাইজ হচ্ছে উচ্চতা 9.5 ফিট, পাশে আছে হচ্ছে 9 ফিট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পকেট পাল্লাও আছে।
এটা তো দুই পাল্লা একটা গেট, সাথে একটা পকেট পাল্লা আছে। যখন গাড়ি বা বড় মাল সামানা ঢোকাবে, দুইটা পাল্লা দুই দিকে ভিতরে খুলে দিবে।
হ্যাঁ,
এই যে বড় দুইটা হাতল রেখে দিয়েছি।
ওয়াও, বাহ,
আর এখানে কিন্তু খুবই সুন্দর করে একটা পকেট পাল্লা রেখে দিয়েছি ডিজাইনের সাথে মিল করে, মিল করে।
মিল করে, বাহ,
এটা কিন্তু ভাই সবাই সচরাচর ডিজাইন করতে পারে না, হ্যাঁ সবাই করতে পারে না।
একদম ভাই, একদম।
এই যে আমাদের ডিজাইনটা যদি একটু দেখাই স্মুথ ভাবে কত সুন্দর ভাবে করা হয়েছে,
প্লিজ, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, সুবিধা হবে।
আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে আমি যদি একটু সরে দেখাই। হ্যাঁ, এটার সাথে দুইটা হচ্ছে ছোট গেট, মিনি গেট।
প্লিজ ভাই। হ্যাঁ, আচ্ছা
এটা মানে grill সিস্টেমে উনি রেখেছে, এটা খুলবে না আর, ওটা অ্যাডজাস্ট হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট,
এখানে হচ্ছে 4 ফিট বাই 9 ফিট, এটাও এখানেও একটা আছে 4 ফিট বাই 9 ফিট।
ওকে,
হ্যাঁ জি, এইগুলো কিন্তু আবার চলে যাবে হচ্ছে রতন ভাইয়ের বাড়িতে, বিক্রমপুর থেকে উনি অর্ডার করছে।
4 ফিট বাই 9 ফিট। আচ্ছা আচ্ছা, এটা আরেকটা।
হ্যাঁ, বিক্রমপুর থেকে এইখানে একটা অর্ডার করছে।
ওয়াও ওয়াও ওয়াও,
এই যে এইখানে একটা অ্যাসেস বডি দেওয়া করা আছে। এক এক করে আগে গেটগুলা দেখে পরে দাম মান সম্পর্কে সব নিয়ে কথা বলবো।
প্লিজ ভাই,
জি, এই যে এখানে কিন্তু আবার আমাদের লালমনিরহাটা থেকে একটা গেটের অর্ডার করছে। এটা কিন্তু খুবই আকর্ষণীয় গেট, এখনো রঙের কাজ হয় নাই, কোটিং মারা হয়েছে।
ওয়াও। আচ্ছা আচ্ছা
এখানে কিছু প্লেট, এখানে কিছু লেজারের কাটিং এর কাজ চলতেছে।
আচ্ছা,
সবাই বলে ভাই রং ছাড়া আমাদের দেখান না কেন, এই কারণে রং ছাড়া দেখালাম, কি মাল আছে দেখতে আপনাদের সুবিধা হবে।
রাইট রাইট, ওকে,
এই যে এখানে হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
আর এইখানে হচ্ছে গ্যালভানিজ বক্স, যেটা আমরা সবসময় বলে থাকি।
আচ্ছা, বলে থাকেন। আচ্ছা,
গ্যালভানিজ বক্স কি বা কিভাবে আপনারা বুঝেন, এই যে উপরে কিন্তু সাদা বক্সটা আছে, এটা হচ্ছে উপরে সীসার আবরণ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, উপরে সীসা দেওয়া আছে, রোদ বৃষ্টি ঝড় আসলেও এটার উপরে লেগে থাকবে না, পড়ে যাবে।
লেগে থাকবে।
জি, এই কারণে এটা হচ্ছে গ্যালভানিজ বক্স।
আচ্ছা,
বলা হয় বা জিপি বক্স বলা হয়।
বলা হয়। বাহ, খুবই সুন্দর ভাই, এইটা দিয়েই তৈরি করা তাই তো?
হ্যাঁ, এই যে এখানে, জি জি ভাই,
একদম নিচেও গেট পরে রয়েছে, বানানো কতগুলি গেট।
জি
বাহ ভাই, একদম মানে উপরের দিকে উঠলেই হচ্ছে গিয়ে মনে হয় যে স্বর্ণ দিয়ে বাঁধানো এই গেটগুলি ভাই।
জি ভাই, এটা কিন্তু কোনো লোকাল কোম্পানির মাল না, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল দিয়ে করা হয়েছে।
আচ্ছা
এই যে আমি যদি মুখে বলি, মুখের কোনো কথা চলবে না।
আচ্ছা, একদম ওয়াও, স্টিল টেক একদম
স্টিলটেকের উপরে এখানে খোদাই করা লেখা আছে, যদি একটু কাছ থেকে বলি, 1.5 mm মাল দিয়ে করা হয়েছে। এখানে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, 2 বাই 3 বক্স দিয়ে এই কাজটা করা হয়েছে।
গড়া হয়েছে। আচ্ছা বাহ, একদম দেখে শুনে সবাই যাচাই করে নিতে পারবে তাই তো ভাই?
জি জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে প্রায় তিনটা গেট আর হচ্ছে গিয়ে দুইটা এক্সট্রা আছে।
জি জি ভাই,
এই গেটগুলি কিভাবে বানাইছেন আর কি কি মালামাল ব্যবহার করছেন, কত মিলির মালামাল ব্যবহার করছেন এটা একটু বলেন।
জি ভাই, এইখানে হচ্ছে কুমিল্লা শরীফ ভাইয়ের বাড়িতে যেটা যাবে, এটা হচ্ছে আউট বক্সটা যেটা দেওয়া আছে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স দেওয়া হয়েছে, স্টিলটেক কোম্পানির মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এই যে উপরে খোদাই করে লেখা আছে স্টিলটেক কোম্পানির মাল। এটার পিছনে এসএস এর শীট দেওয়া আছে।
আচ্ছা,
অনেক বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, রাস্তা থেকে যেন বাড়ির ভিতরে কিছু দেখা না যায়, তারা কিন্তু অবশ্যই সিট দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
আবার যারা কিনা চায় ভিতরে আমার বাগান বাড়ি আছে, রাস্তা থেকে যেন বাড়ির ভিতরে দেখা যায়, তারা কিন্তু সিট ছাড়া নিতে হবে।
আচ্ছা, ছাড়াই নিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 মিলি প্লেট দিয়ে করা হয়েছে।
বাহ,
যদি 6 মিলি প্লেট দিয়ে আপনারা নিতে চান, প্রতি পার স্কোয়ার ফিট 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা 6 মিলি।
জি ভাই, per square feet 6 milli plate দিয়ে।
আচ্ছা,
আবার যদি কেউ চায় যে ভাই আমি 5 মিলি নিব, বাজেটটা আমার একটু কম, তারা কিন্তু এরকম ভাবে 5 মিলি দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5 মিলি দিয়ে নিতে পারবে।
জি, এটা যাবে বিক্রমপুর রতন ভাইয়ের বাড়িতে।
বাহ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অলরেডি কাজ শেষ।
শেষ।
এইখানে একটা গেট আছে এসএস বডি দিয়ে, এইখানে একটা গেট আছে এমএস বডি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, MS body দিয়ে, রাইট,
জি, এসএস বডিটাই আপনাদেরকে আগে একটু বলি।
প্লিজ।
এখানেও সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল দেওয়া আছে, 1.5 mm মোটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে দুই পাল্লা একটা গেট, দুইটা হাতল রাখা আছে, আর এখানে একটা বড় একটা পকেট পাল্লা রাখা আছে, যেন ডিজাইনটা কাটা না পড়ে, এই কারণে উনি ডিজাইনটা কাটে নাই, পুরোটা একটা পকেট পাল্লা নিচে।
হ্যাঁ, ওকে, ওয়াও, আচ্ছা, পকেট পাল্লা নিচে, বাহ বাহ,
হ্যাঁ, এটা কিন্তু আবার 1800 টাকা স্কোয়ার ফিট, ওইটা থেকে 100 টাকা কমে গেছে।
কমে গেছে, রাইট রাইট, হ্যাঁ, 5 মিলির প্লেট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এমএস বডি দিয়ে, আচ্ছা,
কমে যাওয়ার কারণ হচ্ছে এখানে হচ্ছে 5 মিলি প্লেট দেওয়া করা হয়েছে। আরো যদি একটু কম বাজেটের ভিতরে চান তাহলে আপনাদের এমএস বডি দিয়ে নিতে হবে। জি, এটা হচ্ছে রতন ভাইয়ের গাড়ির পার্কিং গ্যারেজের জন্য একটা গেট। এটা কিন্তু পুরোটা এক সাইডে স্লাইডিং করা যাবে, স্লাইডিং হবে, একটা পুরোটা একটা পকেট পাল্লা।
ওয়াও, আচ্ছা, স্লাইডিং হবে, বাহ বাহ, ওয়াও,
এটা কিন্তু আবার মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা আরো কম তাই তো?
এটা আরো কম, এটা হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
সামনে হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি, তার পিছনে এসএস এর শীট হচ্ছে 1 mm, আউট বক্সটা হচ্ছে 1.5-3 বক্স, 14 গজের বক্স।
5 মিলির, আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 গেজের বক্স, আচ্ছা,
আর সবসময় একটা কথা মাথায় রাখবেন যে এখানে দাম কম সেখানে মানও কম।
জি, অবশ্যই ভাই, অবশ্যই,
জি, এই যে এখানে আমরা ব্যবহার করছি হচ্ছে স্কোয়ার বার, এই যে এটা দিয়ে আমি দেখাই।
হ্যাঁ প্লিজ,
হ্যাঁ, আপনারা মনে করেন আমার থেকে অনেকে 100 টাকা বা 50 টাকা কমে বিক্রি করে, কিভাবে বিক্রি করে?
হ্যাঁ,
মালে ঠকে আপনাদেরকে বিক্রি করে। এই যে এখানে হচ্ছে আমরা জিপি বক্সটা ব্যবহার করি।
আচ্ছা প্লিজ,
হ্যাঁ, এখানে ম্যাট বক্স ব্যবহার করলে আরো 50 টাকা দাম কমে যাবে, কিন্তু আপনার মানটা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে যাবে, আচ্ছা, মান কমে গেল,
এটা আপনার ম্যাক্সিমাম 80 থেকে 90 বছর কিছু হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, কিন্তু ওই গেটটা আপনি যদি এটা কালো ম্যাট বক্স ব্যবহার করেন, সেখানে কিন্তু আপনার 5 থেকে 6 বছরের ভিতরে গেটটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
মা বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ, রাইট রাইট, জং ধরে যাবে।
জং ধরে যাবে। আর এই যে এখানে যে আমরা বলি রডটা ব্যবহার করি, এইখানে যখন আপনি বৃষ্টির পানিটা পড়বে এখানে এসে কিন্তু এই জায়গাটার ভিতরে আটকাবে।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে সবাই বক্সটা ব্যবহার করলে কিছুদিন পর বক্সটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়, আচ্ছা,
আর এইখানে আমরা সলিড রড ব্যবহার করি, বিএসআরএম রড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নষ্ট হওয়ার চান্সটাই থাকে না
হ্যাঁ, বিএসআরএম রড ব্যবহার করি, রডে কখনো নষ্ট হওয়ার চান্স থাকে না। ভাই দাম বাড়ার কারণটা হচ্ছে কি, আপনার ভিডিওর সম্পূর্ণ দেখতে হবে, আর দাম কমার অপশনটাও কিভাবে আমি কিন্তু দেখিয়ে দিলাম।
সম্পূর্ণ, একদম। হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই,
হ্যাঁ, আপনি যদি বলেন ভাই ওইখানে দাম কম দিচ্ছে, আপনি দিতে পারেন না কেন?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমি দিতে পারবো। ওরা যে মাল ব্যবহার করতেছে আমিও সেম মাল ব্যবহার করবো, কিন্তু কোনো এখানে বিজ্ঞাপন করা হবে না।
একদম
হ্যাঁ, কোনো বিজ্ঞাপন করা হবে না, এভাবে করে এভাবে আপনাকে দিয়ে দিব।
একদম ভাই, একদম খুব দিয়ে দিতে হবে।
জি
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা পরামর্শ দিয়ে দিলেন দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই,
যাদের পছন্দ হবে তারা তো অবশ্যই নিতেই পারবে।
জি
ভাই, এই যে অ্যাসেস গুলো ইউজ করছেন, অ্যাসেস গুলো রোদে হচ্ছে গিয়ে পূর্বে বৃষ্টিতে ভিজবে, এই অ্যাসেস গুলিতে কি জং টং করার কোনো কায়দা কোনো কিছু আছে?
জি ভাই, স্টিলটেক কোম্পানির উপরে কোনো মাল হয় না। হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানি হচ্ছে স্টিলটেক।
একদম ভাই,
এটা যে আমি মুখে বললাম, মুখে কোনো বলা হবে না, জায়গায় জায়গায় খোদাই করা লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লেখা থাকবে, রাইট।
হ্যাঁ, স্টিলটেক কোম্পানি আপনি বলা চলে, আপনি এই 7 যুগ চলে গেলে আপনি এটা নষ্ট হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, 7 যুগ চলে যাও, আপনি কি মনে করছেন একটা মানুষ যদি 70 বছর বেঁচে থাকে, 7 যুগে না হলে 400 বছর চলে যায়।
বাহ বাহ, অনেক ভাই, হ্যাঁ,
হ্যাঁ, 400 বছর আপনি মনে করেন এটা কিছু আর সম্ভাবনা নাই।
খুবই সুন্দর কথা। আরে বাহ, খুবই সুন্দর ভাই।
জি, এটা আপনি বলতে পারেন ভাই ওয়াটারপ্রুফ, আপনি বলতে পারেন ওয়াটারপ্রুফ।
এই যে রংটা, আচ্ছা, বাহ, আচ্ছা, কিচ্ছু হবে না,
এটা হচ্ছে রোদ বৃষ্টি ঝড়ও কিছু হবে না। আর এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট, এটা কিন্তু আপনার নষ্ট হওয়ার চান্স নাই।
হ্যাঁ, চান্স নাই, হ্যাঁ,
যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি ভাই।
গেটটা তৈরি করছেন।
জি
ভাই আরেকটা জিনিস একটু জানি, এই যে রংটা করছেন, এই রংটা কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আপনি দিবেন?
জি ভাই, রঙের সবসময় একটা টেম্পার থাকে, আপনারা জেনে রাখবেন। রঙের টেম্পারটা হচ্ছে 6 থেকে 7 বছর। হ্যাঁ, আমরা হচ্ছে 5 বছর থেকে 6 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, 6 বছর গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর 6-7 বছর পর পর আপনার রংটা করলে গেটের জন্য আপনার ভালো। হ্যাঁ, গেটের জন্য ভালো।
ভালো, আচ্ছা, বাহ বাহ, খুবই সুন্দর একটা কথা ভাই।
জি, আবার অনেকেই চায় যে ভাই আপনারা তো পুরো টোটাল গেটের দাম বলেন না, আসলে সবার গেটের সাইজ তো ভাই এক হয় না।
এই গেটটা, হ্যাঁ, প্লিজ প্লিজ, একরকম হয় না, রাইট।
হ্যাঁ, এটা আপনাকে একটা দাম বলে দিয়ে আনুমানিক আপনারা ধারণা নিতে পারবেন। এটা হচ্ছে 9.5 ফিট বাই 9 ফিট একটা গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আসতে হচ্ছে ভাই 1,62,500 টাকার ভিতরে ফুল কমপ্লিট।
ওকে, ওয়াও ওয়াও, একদম ডেলিভারি সব কমপ্লিট নাকি ডেলিভারি?
1,62,500 টাকা ভাই। ঢাকার ভিতরে যদি হয় ডেলিভারি চার্জ লাগবে না, কারণ ঢাকার ভিতরে আমার পার্শ্ববর্তী এলাকায় দিতে পারবো।
আচ্ছা
আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ অর্ধেক দিতে হবে, অর্ধেক আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
হ্যাঁ, আর রতন ভাইয়ের এই গেটটার দাম আসতেছে হচ্ছে এসএস বডি দিয়ে এই 90,000 টাকা।
হ্যাঁ, 90,000 টাকায়,
এটা হচ্ছে, হ্যাঁ, 90,000 টাকা ফুল কমপ্লিট।
ওয়াও,
এটা এই 6 ফুট 9 ইঞ্চি বাই 7 ফুট 5 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
হ্যাঁ, 6 ফুট 9 ইঞ্চি বাই 7 ফুট 5 ইঞ্চি। এটা বলার কারণ হয়েছে অনেকে বলে ভাই আমার সাইজ হিসাবে তো আপনার গেটটা আসে না।
হ্যাঁ,
আসলে ভাই আমাদের এখানে রেডিমেড কিছুই থাকে না, আপনাদের অর্ডার করতে হবে, পরে আমরা কমপ্লিট করে দেবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কমপ্লিট করে দিবেন।
যে কোনো সাইজ, ছোট হোক বড় হোক মাঝের হোক, যে কোনো সাইজ আমরা করে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, করে দিতে পারবেন।
জি
বাহ, এই গেটটা কিরকম প্রাইস পড়তেছে একবারে?
ভাই, এটা আছে 7 ফুট বাই 7 ফুট, এই 68,600 টাকা পড়বে।
হ্যাঁ,
জি ভাই,
68,600 টাকা। এটা হচ্ছে কি MS দিয়ে তৈরি, তাই তো?
MS দিয়ে সামনে হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি, তার পিছনে হচ্ছে SS এর শীট 1 mm, আউট বক্সটা হচ্ছে গ্যালভানিশ 14 গ্যাজের বক্স।
আচ্ছা, হ্যাঁ, শীট দেওয়া। আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু কেউ দিতেছে 17 গ্যাস, কেউ দিতেছে 18 গ্যাস, যত গ্যাস বাড়বে অত পাতলা হবে।
হ্যাঁ হ্যাঁ, পাতলা হবে, রাইট রাইট,
এখানে কিন্তু আপনাদের বোঝার বিষয় আছে, গ্যাস বাড়লে কিন্তু কখনো মোটা হয় না। হ্যাঁ, আর মিলি বাড়লে হচ্ছে আপনার মোটা হবে, মিলি বাড়লে।
একদম একদম মোলা। আচ্ছা, হ্যাঁ, রাইট, খুব সুন্দর ইনফরমেশন ভাই, প্লাস গেটের সাথে।
জি জি
ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি, আমাদের ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ।
হ্যাঁ,
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01870036970।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় আমাদেরকে ছবি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আপনি দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, ওইখান থেকে যে গেট পছন্দ হয়েছে ছবি তুলে আমার ইমো করেন, হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের মন মতো ডিজাইন করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
জি ভাই,
বাহ, খুবই সুন্দর। ভাই আরেকটা কোশ্চেন একটু করতে চাই, সেটা হচ্ছে গিয়ে আপনার এখানে তো মোটামুটি খালি গেটই দেখি, শুধু কি আপনি গেটই বানান নাকি অন্য আরো কিছু আছে?
জি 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 ভাই, না না ভাই, গেটও বানাই, অন্য আরো কিছু।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু রতন ভাই বিক্রমপুরের জন্য, বাইরে উপরের জন্য বাউন্ডারি একটা grill করে নিছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে বাউন্ডারি একটা grill করে নিছে, আপনারা চাইলে grill করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার পিছনে কিন্তু আবার রঙের কাজ চলতেছে 3-4টা গেটের, একটু যদি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আচ্ছা, প্লিজ,
হ্যাঁ, এই যে এখানে লালমনিরহাটের জন্য একটা গেট তৈরি হইতেছে। এইগুলো কিন্তু ভিয়েতনামি সিস্টেম, একটা কালো কালার গেট আমাদের ভাইরাল হয়েছিল খুবই। এটা 4টা গেটের কাজ করতেছি, এটা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, ওয়াও ওয়াও,
এই যে একটা, এই যে এখানে একটা আছে, এইখানে কিন্তু আবার আমরা যে বক্সটা ব্যবহার করছি এখানে 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি বক্স।
অবশ্যই, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো কিন্তু আবার রেডিমেড পাওয়া যায় না, আমরা নিজেরা বাঁশ দিয়ে করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে কিছু গেটের কাজ চলতেছে।
দেখাবেন। বাহ, খুবই সুন্দর ভাই, এইখানেও চলতেছে কাজ।
জি জি, আবার অনেকে বলে ভাই পিছন সাইডটা তো আমাদেরকে দেখান না, পিছন সাইডে দেখানোর সুযোগ হয় না, এই কারণে আজকে কিন্তু দেখিয়ে দেবো।
বাহ, রাইট,
হ্যাঁ, এই যে উপরে একটা হ্যাজবল দেওয়া আছে, পকেট পাল্লা একটা হ্যাজবল দেওয়া আছে, এইখানে একটা হ্যাজবল দেওয়া আছে, নিচে দুইটা সিটকানি দেওয়া আছে, ভালো একটা সিকিউরিটি দেওয়া আছে।
আচ্ছা, এই যে, ওকে ওকে, হ্যাঁ, সিটকানি দেয়া আছে, মানে সম্পূর্ণ মজবুত এবং সিকিউরিটিও হাই।
জি জি ভাই,
খুবই সুন্দর ভাই, সবকিছু মিলিয়ে গেটগুলি আসলেই চমৎকার আরিফ ভাই, দেখার মতো।
জি ভাই, যে বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম এই রাউন্ড গেট একমাত্র আমরাই করছি।
হ্যাঁ,
হ্যাঁ, একমাত্র আমরাই করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর রাউন্ড গেটের যত ডিজাইন আছে সব কিন্তু আমরাই করি ভাই।
বাহ,
কাজের একটা অভিজ্ঞতার ব্যাপার থাকে। হ্যাঁ, আপনারা যাকেই কাজ দিবেন দেখে শুনে ভেবে চিন্তে কাজ দিতে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই
যে আপনার এত টাকার একটা গেট, 4 লাখ টাকার 3 লাখ টাকার একটা গেট যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা তো ব্যর্থতা ভাই, ব্যর্থতা।
অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যর্থতা অবশ্যই ভাই, আর সৌন্দর্যেরও একটা বিষয় থাকে।
সৌন্দর্য একটা বিষয় থাকে, যেরকম আপনার কাজ দিলেন ঠিক আছে, আপনার সময় একটু হাতে নিয়ে দেন, হ্যাঁ সময়টা হাতে নিয়ে দেন।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
যেরকম আমি কাজ জানি, নিজে অভিজ্ঞতা একটা মিস্ত্রি, যারা কাজ জানে তার কাছে দেওয়ার চেষ্টা করবেন, এটাই আমাদের কথা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর। আপনি নিজেই কাজ জানেন, নিজেই প্রতিষ্ঠানের মালিক, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
আর সবসময় জেনে রাখবেন ভাই, আমাদের কোম্পানির নামে কোনো ব্যাড রেকর্ড নেই যে আপনারা চাইছেন একটা আমরা ধরিয়ে দিছি আরেকটা।
অনেক গেট। আচ্ছা
সবসময় আমরা কাস্টমার ভাইয়ের কথা চিন্তা করি যে একটা গেট তৈরি করছি যেন এটা আল্লাহর রহমতে 1 থেকে 150 বছর যায়, ওইভাবে কাজ করে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাজ করে থাকেন, বাহ,
হ্যাঁ, একটা মানুষের কিন্তু ভাই গ্যারান্টি নাই, জিনিসের অবশ্যই গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, বাহ, খুবই সুন্দর ভাই।
জি।
তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।